আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রশ্ন হলো, একই সঙ্গে যুদ্ধ এবং যুদ্ধবিরতি থাকতে পারে কিনা? যুদ্ধ মানে হলো সংঘাত, হানাহানি, আক্রমণ, অশান্তি, আতঙ্ক। আর যুদ্ধবিরতি মানে হলো এর সবকিছুরই অনুপস্থিত, অর্থাৎ শান্তি, হানাহানি নেই, আতঙ্ক নেই, ভালো থাকার একটা পরিবেশ। এই যে গাজাতে এখন যে পরিস্থিতি বিরাজ করছে, সেটি কি যুদ্ধের নাকি যুদ্ধবিরতির? গাজার সাধারণ মানুষের অনেকে বলছেন যে একই সঙ্গে যুদ্ধ, একই সঙ্গে যুদ্ধবিরতি কি করে থাকতে পারে? হয় সেখানে যুদ্ধ চলবে, না হয় সেখানে যুদ্ধবিরতি থাকবে। কিন্তু সেখানে আমরা দেখতে পেলাম মঙ্গলবারে যুদ্ধ পরিস্থিতি, তারপরেই ইসরায়েল বলল যে আবারও যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এই যে হামলাটি করেছে ইসরায়েল বা মাঝখানে যে ঘটনা ঘটে গেছে তা যুদ্ধবিরতিকে নাজুক করে দিচ্ছে না বা যুদ্ধবিরতিকে নষ্ট করে দিচ্ছে না। সুতরাং গাজাতে আবারও যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, এখন যুদ্ধবিরতি সেখানে চলছে। কিন্তু মঙ্গলবারে যে হামলা করেছে ইসরায়েল, সেখানে ১০০রও বেশি মানুষ মারা গেছে, যার মধ্যে শিশুরাও রয়েছে। তার আগে ইসরায়েল দাবি করেছে যে রাফাতে তাদের একজন সেনাকে হত্যা করা হয়েছে, যার জবাব দিতে গিয়ে তারাও আক্রমণ চালিয়েছে এবং হামাসের অন্তত ডজন খানেক নেতাকে, ইসরায়েলের ভাষায় সন্ত্রাসীকে তারা হত্যা করেছে এবং ৩০টি জায়গাকে লক্ষ্য করে তারা আক্রমণ চালিয়েছে। এখন এই আক্রমণের মধ্যে বিমান হামলাও রয়েছে। ফলে যারা গাজাতে এসেছিলেন যুদ্ধবিরতির আশায়, যারা ভেবেছিলেন যুদ্ধটা শেষ হয়ে গেছে, তারা একটা নতুন বেকায়দায় পড়ে গেছেন। বিশেষ করে শিশুরা, যারা ভেবেছিল যে যুদ্ধ শেষ, শান্তি শুরু, তাদের অনেকেই আতঙ্কে ঘুমোতে পারেনি এবং তাদের অনেককে প্রাণও দিতে হয়েছে। এখন এই যে যুদ্ধবিরতিটি হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেষ্টায়, ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার অংশ হিসেবে, যে শান্তি পরিকল্পনার ২০টি ধাপ রয়েছে, প্রাথমিক ধাপের বাস্তবায়নের অংশ হিসেবে এই যুদ্ধবিরতি হয়েছিল। সেই যুদ্ধবিরতির অংশ হিসাবে হামাস তাদের হাতে থাকা জীবিত সব জিম্মিদেরকে ছেড়ে দিয়েছে। এই জিম্মিদেরকে তারা ২০২৩ সালের ৭ অক্টোবর ধরে এনেছিল। যে হামলা হামাস করেছিল তাতে ১২০০ ইসরায়েলি প্রাণ হারিয়েছিলেন এবং এরপর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটা সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করে এই প্রতিশ্রুতি দিয়ে যে তারা হামাসকে নির্মূল করে ফেলবে এবং তারা জিম্মিদেরকে উদ্ধার করে নিয়ে যাবে। টানা ২ বছর যুদ্ধ চলছে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ৬৮,০০০-এরও বেশি মানুষ এই ২ বছরে মারা গেছে ইসরায়েলের হামলায়, যাদের মধ্যে নারী এবং শিশু রয়েছে। কিন্তু এই ২ বছরের যুদ্ধের পরেও হামাস নির্মূল হয়নি। এখন জীবিত জিম্মিরা মুক্তি পেয়েছে, কিছু মরদেহ দেয়া হয়েছে, ১৫টি মরদেহ দেয়া হয়েছে। ১৬তম যে মরদেহটি দেয়া হয়েছে হামাসের তরফ থেকে, ইসরায়েল বলছে যে এটি তাদের কাঙ্ক্ষিত মরদেহ নয়। ফলে এখানে ইসরায়েল হামাসের বিরুদ্ধে একটা প্রতারণার অভিযোগ এনেছে। হামাস যদিও মনে করে দিচ্ছে যে ধ্বংসস্তূপের ভেতরে কোথায় মরদেহ রয়েছে সেগুলো উদ্ধার করা তাদের জন্য এখন কঠিন। হামাস বলছে যে যারা তাদেরকে দাফন করেছিল, তারা অনেকেই মারা গেছে, ফলে তারা এখন জানেও না যে কোথায় দাফন হয়েছে। এরকম নানান ডিফিকাল্টিসগুলো তারা তুলে ধরছে। কিন্তু জিম্মিদের পুরোপুরিভাবে বিনিময় করার আগে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে যুদ্ধবিরতি কার্যকর বা শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ বাস্তবায়ন শুরু হচ্ছে না। কাতার কি বলছে? কাতার একটা মধ্যস্থতাকারী দেশ এবং এই মধ্যস্থতা করতে গিয়ে কাতার ইসরায়েলের হামলারও শিকার হয়েছিল। সে এক অনেক ঘটনা, এগুলো নিয়ে আমার অনেকগুলো কন্টেন্ট করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কাতার ইসরায়েলের সহিংসতার নিন্দা করেছে, ইসরায়েলকে নিন্দা করেছে, কিন্তু একই সঙ্গে কাতার বলছে যে তারা এই যুদ্ধবিরতি কার্যকর করার জন্য ডোনাল্ড ট্রাম্পের যে শান্তি পরিকল্পনা রয়েছে সে শান্তি পরিকল্পনার পরবর্তী ধাপ বাস্তবায়নের দিকে তারা তাকিয়ে রয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে ২০ দফা পরিকল্পনা করেছেন, মধ্যস্থতাকারীরা দ্রুত সেই পরিকল্পনার বাস্তবায়ন চান, যেন গাজাতে একটা পার্মানেন্ট শান্তি তৈরি হয়। কিন্তু এই যে প্রথম দফাতেই এই যে জটিলতাগুলো আমরা দেখলাম, আক্রমণ দেখলাম, যুদ্ধবিরতি লঙ্ঘন হয়ে যাওয়ার উপক্রম দেখলাম, আবার একই সঙ্গে যুদ্ধবিরতি এবং যুদ্ধ পরিস্থিতি থাকার বিষয়টিকেও আমরা দেখলাম। দ্বিতীয় ধাপগুলো তো আরো জটিল, কারণ সেখানে হামাসের নিরস্ত্র করার কথা রয়েছে, সেখানে হামাসকে গাজার শাসন ব্যবস্থা থেকে দূরে রাখার কথা রয়েছে। হামাস এরই মধ্যে গাজায় তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করার জন্য কাজ করছে। তারা কি হামাস গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দেবে? এবং এই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে গিয়ে হামাস নিজেকে সশস্ত্র রাখছে, হামাস কি তাহলে অস্ত্র ত্যাগ করে দেবে? এই প্রক্রিয়া কিভাবে হবে সেটি একটি বড় ধরনের প্রশ্ন হয়ে এখন গাজার বাতাসে ঘুরপাক খাচ্ছে। সুতরাং যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে যুদ্ধবিরতি রয়েছে, কিন্তু তারপরও ক্ষণে ক্ষণেই এই যুদ্ধবিরতি লঙ্ঘনের আশঙ্কা তৈরি হয়ে যাচ্ছে। এর আগে অফিসিয়ালি দুবার যুদ্ধবিরতির লঙ্ঘন হয়েছে। একবার তো লঙ্ঘন হয়েছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় থাকার সময়ই, এবং এরপরে গাজায় খাবার সরবরাহ করা কমিয়ে দিয়েছিল ইসরায়েল, বন্ধ করে দিয়েছিল। এখনো প্রতিদিন গাজায় মানুষদের জন্য ৬০০ ট্রাক ত্রাণ দরকার, কিন্তু প্রতিদিনই ৬০০ ট্রাক ত্রাণ সেখানে যাচ্ছে না বলে অভিযোগ রয়েছে। সুতরাং গাজায় আসলে পুরোপুরিভাবে যে শান্তি প্রতিষ্ঠিত হয়ে ফুলে ফুলে সুশোভিত হয়ে উঠেছে গাজা তা নয়। একটা যুদ্ধ বিধ্বস্ত জায়গা। জাতিসংঘই হিসাব করছে যে অন্তত ৫ বছর সময় লাগবে, $৭০ বিলিয়ন খরচ করতে হবে গাজাকে পুনর্গঠন করার জন্য। এখন সেখানে স্থায়ীভাবে যুদ্ধবিরতি কার্যকর না হলে, মানে যুদ্ধটি বন্ধ না হলে পুনর্গঠন কাজও তো শুরু হচ্ছে না। সুতরাং গাজার মানুষের দুর্ভোগ আর কতদিন চলবে সেটি একটি বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।